একটা রথে কিন্তু এইখানে তিনজন বিরাজমান করেন। এই যে ফর্টি কোয়ার্টারে এটা হচ্ছে সেই দুর্গা মন্দির, আর এই দুর্গা মন্দির ময়দানে কিন্তু হয় এই রথযাত্রা।
এখানে ভাগবত কথা হবে, গীতার ক্লাস, ভাগবতের ক্লাস, জগন্নাথ লীলা কথা হবে, কীর্তন হবে, ভজন হবে।
হ্যাঁ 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 হচ্ছে সেই প্যান্ডেল খুবই সুন্দর কিন্তু প্যান্ডেল রয়েছে এবছর এই দুলমি নডিয়াতে রথযাত্রা উপলক্ষে। এই রথযাত্রা কতদিন থেকে হচ্ছে এখানে?
এটা আমাদের সপ্তম বছর রথযাত্রা।
সপ্তম। জগন্নাথ, হরে কৃষ্ণ। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমাদের রথযাত্রা, তো রথযাত্রা আমাদের এই যে ফোরটি কোয়ার্টার, ফোরটি কোয়ার্টারে নতুন নতুন হচ্ছে। সো চলুন এই ফোরটি কোয়ার্টার রথযাত্রা সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক এবং এই রথযাত্রা বিস্তারিত জানা যাক। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। জয় জগন্নাথ। বন্ধুগণ, এই যে রথ মহোৎসব উদযাপন হচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ইস্কন দ্বারা পরিচালিত। এই যে ফর্টি কোয়ার্টারে এটা হচ্ছে সেই দুর্গা মন্দির, আর এই দুর্গা মন্দির ময়দানে কিন্তু হয় এই রথযাত্রা। আজ খুব সুন্দর সেজে উঠেছে এই ফোরটি কোয়ার্টারের পুরো গ্রাউন্ডটা। আর রথযাত্রা উৎসব শুরু হবে প্রায়, যেটা জানা যাচ্ছে এই রথ আমাদের চারটার থেকে স্টার্টিং হবে, মানে রথটা চলবে চারটার থেকে। আর এখনো আমাদের যে জগন্নাথ দেব উনাদের যে মূর্তি রয়েছে এখনো এসে পৌঁছায়নি। আর সাত দিন থাকে রথ উৎসব। তো একজন প্রভুজি রয়েছে, কিছু জিজ্ঞাসা করে নেবো। হরে কৃষ্ণ প্রভুজি, বলছিলাম এই রথযাত্রা কতদিন থেকে হচ্ছে এখানে?
এটা আমাদের সপ্তম বছর রথযাত্রা।
সপ্তম বছর।
হ্যাঁ, না আমাদের এখন গত তিন বছর ধরে প্রভুজি, আমাদের তিন বছর ধরে এখানে চলছে।
এই জায়গাতেই নাকি আর অন্য জায়গাতে?
তার আগে আমাদের দুর্মি দুর্মি যে দুর্গা মন্দির ছিল ওখানে হতো।
গত তিন বছর। হ্যাঁ, এখন যেখানে মিনা বাজার রয়েছে।
হ্যাঁ, এখন মিনা বাজার বসছে, ওখানে আমাদের কয়েক বছর হয়েছিল, তখন জল জমে যাচ্ছিলো আমাদের আমাদের বুঝছেন তো, প্যান্ডেলটা দেখিয়ে দিন দর্শকদের, একটা হিউজ প্যান্ডেল, মানে আমাদের প্রচুর ভিড় হয়, যেখানে আমাদের সপ্তম ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই প্যান্ডেল, হ্যাঁ আমি দেখেছি ভিড়, হ্যাঁ হ্যাঁ ভিড় হয়, আমিও আসি প্রতি বছর।
গেছিলেন? তাহলে খুব ভালো আছে। এই ভিড়টাকে ম্যানেজ করার জন্যই।
এই যে এই প্যান্ডেল, আর এই প্যান্ডেলের প্রভুজি হরে কৃষ্ণ, বলছিলাম প্রভুজি এইখানে যে রথযাত্রা উৎসবটা হচ্ছে এখন সাত দিন উৎসব হবে, কি কি উৎসব হবে যদি একটু বলেন তো?
এখানে ভাগবত কথা হবে, গীতার ক্লাস, ভাগবতের ক্লাস, জগন্নাথ লীলা কথা হবে, কীর্তন হবে, ভজন হবে, মহাপ্রসাদ বিতরণ হয় প্রত্যেক দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখছিলাম একটু ভিড় জমায়েত ছিল, প্রসাদ বিতরণের জন্যই কি?
হ্যাঁ, এটা প্রসাদের লাইন চলছে, প্রায় দু ঘন্টা ধরে প্রসাদ চলছে।
আচ্ছা, সবাইকে সবাইকে প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ, সবাইকে, সবার জন্য মহাপ্রসাদ আছে।
হ্যাঁ, আর এই যে স্টোর রয়েছে এখানে সব ধরনের আমাদের যে ধর্মীয় গ্রন্থ পাওয়া যায়।
এখানে আমাদের ধর্মীয় গ্রন্থ পাওয়া যায়, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত ইত্যাদি, জপমালা, তুলসী মালা, ভগবানের চিত্রপট।
হ্যাঁ, এখনো কিন্তু আমাদের যে জগন্নাথ দেব রয়েছে ওনাদের মূর্তি এসে পৌঁছায়নি, কোথায় রয়েছে সেই মূর্তিগুলো?
এখন জগন্নাথ দেব আছেন একজন ভক্তের বাড়িতে, এখানে আসবেন জগন্নাথ, তারপরে রথে চেপে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন।
হ্যাঁ, তারপর থেকেই কিন্তু পূজা শুরু হবে।
হ্যাঁ, তারপর থেকে প্রত্যেক দিন নিত্য পূজা এখানে চালু হবে।
ইসকন থেকে কিন্তু এই যে আমাদের রথ উৎসবটা স্টার্টিং হয়েছে ইসকনের থেকে কি
হ্যাঁ, এটা ইসকন থেকে পরিচালিত হচ্ছে এবং সমস্ত পুরুলিয়ার ভক্তবৃন্দ সবাই সাহায্য করছে, পুরুলিয়াবাসী।
এই পরিচালিত হচ্ছে? হ্যাঁ,
এইভাবেই হচ্ছে খুব ভালোভাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এই আমাদের যে রথ উৎসব তার নিয়ে কিছু জানালেন এবং আপনার মূল্যবান সময় দিলেন। তো বন্ধুগণ, এই হলো সেই বিস্তারিত এই ফোরটি কোয়ার্টারের রথ মহোৎসব নিয়ে। বিকাল চারটার সময় এই রথ উৎসব স্টার্টিং হবে। এই যে প্রসাদের লাইন দেখুন, অনেকটাই কিন্তু লাইন প্রসাদের। প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুবই সুন্দর করেছেন এবং সেভাবে ব্যবস্থা করা হয়েছে, কারণ বৃষ্টি চলছে তো, কিন্তু প্যান্ডেলের ভেতর কিন্তু বৃষ্টি নেই একটুকুনো। প্যান্ডেলও খুব মজবুত। বন্ধুগণ, এই যে যেটাতে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলভদ্রদেব যাবেন সেই রথ সাজানো হচ্ছে। একটা রথেই কিন্তু এইখানে তিনজন বিরাজমান করেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা যারা যারা আসেন, সামনেই কিন্তু রয়েছে এক স্থান দুলমি দুর্গা মন্দির, সেইখানে কিন্তু এবছর একটা নতুন মিনা বাজার বসেছে। আর এই রথ স্টার্টিং এর জন্য এই যে বাজনা বাজনা থাকে, বিভিন্ন প্রকারের বাজনা, আরো অন্যান্য অনেক কিছু রয়েছে দোকান। সো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরে কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।